রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আজকে মুগ ডাল বানাবো তিতা কেরালা পাতা দিয়ে। এই মাসটা নিরামিষ রেসিপি দেখাবো। আমরা এই মাসটা নিরামিষ খাবো শ্রাবণ মাসে। একটু ঘি দিব এখন। আশা করি ভগবানের কৃপায় সবাই ভালো আছো। মুগ ডালটা ভালো করে ভেজে নিব। ঘিয়ের সাথে মুগ ডালটা হালকা ভেজে নিব। মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এখন প্রেশার কুকারে তিন সিটি মতন ঢেলে নিব। প্রেশার কুকারে ভাজা মুগ ডালটা ঢেলে দিয়েছি। এখন নুন আর লঙ্কা দিয়ে ঢেকে দিব। তিনটা সিটি মারবে, তখন নামাবো। সিটি পড়ে গেছে। এখন ছোটো এক টুকরো আদা বেটে আনবো। ডাল ফুটে গেছে, এখন কড়াই বসিয়ে দিয়েছি। সম্বার দিব, একটু তেল দিব। তেলটা গরম হয়ে গেছে, দুইটা শুকনো লঙ্কা দিব, তেজপাতা দিব। শুকনো লঙ্কাটা লাল লাল করে ভেজে নিব। শুকনো লঙ্কাটা লাল হয়ে গেছে, একটু পাঁচফোড়ন দিব এখন। পাঁচফোড়ন দিয়ে একটু আদাটা পিষে নিয়েছি, এটা ঢালবো। তিতা করলা পাতাটা এখন একটু হালকা ভেজে নিব। একদম একটু তিতা লাগে না, তোমরা বানিয়ে খেয়ে দেখবে, তিতা একটুকু লাগে না, খেতে পর আলাদা টেস্ট লাগে, অনেক ভালো লাগে। তিতা করলা পাতা দিয়ে মুগ ডাল, অন্য ডালের সাথে ভালো লাগে না, মুগ ডালটাই ভালো লাগে। একটু হলুদ দিয়ে দিব। তিতা করলা পাতাটা ভাজা হয়ে গেছে। এখন ভাজা মুগ ডালটা কুকারে সিটি মেরে নিয়েছে, এখন ঢেলে দেবো এটা। তিতা করলা মুগ ডাল এবার বানিয়ে খেয়ে দেখবে তোমরা বন্ধুরা। কে কে ভালোবাসো এইভাবে ডাল খেতে কমেন্ট করে জানাবে। আর যদি খাও নাই কোনো দিন, বানিয়ে খেয়ে দেখবে, ভালো লাগে, অনেক ভালো লাগে। উতরানো এসে বসছে, একটুকু তিতা লাগে না, বিশ্বাস করো বন্ধুরা, তোমরা বানিয়ে খেয়ে দেখবে, একটুকু তিতা লাগে না। আর খেতে এত অপূর্ব টেস্টি হয় ডালটা তিতা করলা পাতার সাথে, অনেক ভালো হয়। এখন একটু ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা একটু ঢেলে দেব, ধনিয়া পাতা সেন্টটা আসবে। আর একটু পরিমাণ মতন চিনি দিয়ে দিব। হয়ে গেছে, নামাবো।